দেখুন, এটা হচ্ছে Hero thriller BS6 FI। আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে BS6 FI এইটা খুললে অনেক সময় নতুন মেকানিক ভাইরা যারা না জানে তারা কনফিউজ হয়ে যায়। এটাতে কিন্তু যে ECU থাকে, ECM যেটাকে বলা হয়, ECMটা কোন পাশে সেটা একটু ক্লিয়ার করে দেখিয়ে দেই। যারা ঢাকা শহরের বাইরে বা বিভিন্ন জায়গায় গ্রামে কাজ করেন তাদের যাতে বুঝতে সুবিধা হয় কোনটা ECU কোন। Hero thriller, এখানে 3D logo দেখুন, FI লেখা আছে, FI fuel injection, FI programming, FI, ঠিক আছে। এবং এটা ECMটা কোথায় সেটা একটু খেয়াল করুন। এই যে টোটাল বডির সাথে ভিতরের দিকে একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন, ভিতরের দিকে এই যে আমি অপর সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, টোটাল বডির সাথেই লাগানো আছে। এই যে ভিতরের দিকে এটা হচ্ছে বাইকের যে একচুয়েটর বলা হয় বা আইএসসিবি যে বলা হয়, এটা হচ্ছে সেই আইএসসিবি বা একচুয়েটর। এই যে এখান থেকে স্লো RPM control করা হয়। আর ফুয়েল ইনজেকশন হচ্ছে এই যে উপরের দিকে দেখুন, এখানে ফুয়েল ইনজেকশন লাগানো আছে। আর এইটা হচ্ছে ECM, এই যে ECM হচ্ছে এই যে এইটা, হ্যাঁ। আর এটা যে BS6 সেটা দেখা, এই যে অক্সিজেন সেন্সর এবং এখানে কিন্তু ক্যাটালাইটিক কনভার্টার লাগানো আছে। এই যে দেখুন, খেয়াল করুন, এটা হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার, এই যে, হ্যাঁ, এটা BS6, এই যে oxygen sensor, catalytic converter BS6। এটা হচ্ছে আনহিটেড অক্সিজেন সেন্সর, এটা কিন্তু আনহিটেড অক্সিজেন সেন্সর, দুই তারের আনহিটেড, নেগেটিভ এবং সিগন্যাল গ্রাউন্ড এখান থেকে যায়, ক্যাটালাইটিক কনভার্টার এবং ECM হচ্ছে এখানে টোটাল বডির সাথে লাগানো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।